আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে সবার পছন্দের একটি চাকরি বিজ্ঞপ্তি আপনাদের মাঝে আলোচনা করব। তো বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ জানতে এবং আবেদন প্রক্রিয়া জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে Civil Aviation School and College, Kurmitola, Dhaka. তো এখানে শিক্ষক পদ এবং অফিস অফিসের স্টাফ নিয়োগ দেওয়া হবে। প্রথমে রয়েছে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সনে পদ সংখ্যা রয়েছে মোট ষাটটি, বাংলায় তিনজন, ইংরেজিতে একজন, গণিতে একজন এবং প্রাক প্রাথমিকে দুইজন। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে এবং প্রাক প্রাথমিকের জন্য যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি বা সমমান। বর্ণিত সবশেষে ডিগ্রি ব্যতীত শিক্ষা জীবনে একটিরও বেশি তৃতীয় শ্রেণীর বা বিভাগের সমমান যোগ গ্রহণযোগ্য হবে না। তো রয়েছে বেতন এগারোতম গ্রেডের বেতন পাবেন এবং তিন হাজার টাকা পাবেন অতিরিক্ত ভাতা। তো পরীক্ষার তারিখ হচ্ছে চোদ্দোই ডিসেম্বর শনিবার সকাল নয়টা। তারপর হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন। তো এখানে হচ্ছে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর অনার্স করতে হবে এবং সমগ্র জীবনে থার্ড ক্লাস পেলে চলবে না। বেতন গ্রেড দশম এবং তিন হাজার টাকা অতিরিক্ত ভাতা এবং দশ দশম গ্রেডের। এটা হচ্ছে চোদ্দোই ডিসেম্বর পরীক্ষা। সহকারী শিক্ষক বাংলা ভার্সন সাধারণ বিজ্ঞানে চারজন, অর্থনীতি দুইজন, ভূগোল পরিবেশ দুজন, মোট হচ্ছে আটজন। তো এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে। এটা হচ্ছে এগারোতম গ্রেডের চাকরি। এটার পরীক্ষা চোদ্দোই ডিসেম্বর শনিবার। সহকারী শিক্ষক বাংলা ভার্সন শারীরিক শিক্ষায় দুইজন, তথ্য প্রযুক্তিতে দুইজন, মোট চারজন। এটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স পাশ করতে হবে দ্বিতীয় শ্রেণীর দশম গ্রেডের চাকরি, আঠাশে ডিসেম্বর পরীক্ষা। সহকারী শিক্ষক বাংলা ভার্সনে মোট আঠারো জন, বাংলায় তিনজন, ইংরেজিতে দুইজন, গণিতে পাঁচজন, পদার্থে দুইজন, রসায়নে একজন, ব্যবসা শিক্ষায় একজন, ধর্ম নৈতিক শিক্ষায় দুইজন, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, মোট হচ্ছে আঠারো জন, এগারো গ্রেডের চাকরি, পরীক্ষা আঠাশে ডিসেম্বর। রয়েছে অ্যাডমিন সুপারভাইজার একজন, অনার্স পাশ করতে হবে বা প্রশাসনিক সহকারী হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন সর্বসকলে পঁচিশ হাজার, পরীক্ষা আঠাশে ডিসেম্বর। তারপর হচ্ছে কর্মচারী চতুর্থ শ্রেণীর কর্মচারী পাঁচজন, আয়া পরিচ্ছন্নতা কর্মী দুইজন, মালি একজন, নিরাপত্তা প্রহরী মোট পনেরো জন, অষ্টম শ্রেণী বাস, সর্বসাকুল্যে বেতন নেই বিশ গ্রেডের চাকরি, পরীক্ষা আঠাশ ডিসেম্বর। এটা হচ্ছে মোট হচ্ছে চুয়ান্নটি পদ। চাকরিতে আবেদনের যোগদানের শুরুতেই বিধি অনুযায়ী শিক্ষা ভাতা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ প্রণোদনা, অন্যান্য ভাতা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল দুই বছর। শিক্ষানবিশ সন্তোষজনক সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ হবে নিয়মিত। নিয়মিতকরণ করা হলে শিক্ষক, বিএড সমান পরীক্ষার্থী ডিগ্রিদের দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তারপর রয়েছে কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অবসর সুবিধা ও কল্যাণ সুবিধা প্রাপ্য হবেন। শিক্ষকদের সন্তানদের দেখাশোনার জন্য প্রতিষ্ঠানের অর্থায়নে শীততাপ নিয়ন্ত্রিত ডে কেয়ার সেন্টার রয়েছে। আবেদনের তারিখ একুশে নভেম্বর থেকে আটই ডিসেম্বর পর্যন্ত।
অফ অনলাইন আবেদনের মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজের জনবল কাঠামো দু হাজার একুশ অনুযায়ী বয়স সহকারী শিক্ষক পদে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, অন্যান্য পদের জন্য বত্রিশ বছর হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আবেদনের নিয়মাবলীর জন্য আপনারা চলে যাবেন C A S C K jobs dot apply dot A C, এখান থেকে আপনারা আবেদন করবেন। এক ও দুই নং পদের জন্য পাঁচশো ষাট টাকা, তিন নং পদের জন্য চারশো পঞ্চাশ, চার নং পদের জন্য তিনশো তিরিশ টাকা আবেদন ফি পেমেন্ট করবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সবাই সহকারী শিক্ষক পদের প্রদর্শনী ক্লাস ও মৌখিক পরীক্ষা, অন্যান্য পরীক্ষায় একই দিনে গ্রহণ করা হবে। আরও কিছু জানতে চাইলে আপনি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন।